আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজ একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি সামুদ্রিক রিডা মাছ রান্না করব। আর এভাবে রিডা মাছ রান্না করলে কিন্তু এই মাছের কোনো গন্ধ আসে না, এটা খেতেও খুব ভালো লাগে। আসলে সব মাছেরই একটা আষ্টে গন্ধ আসে, কিন্তু এই মাছে একটু গন্ধটা বেশি আসে, তাই এভাবে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগবে। এই তো প্রথমে আমি মাছগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি, লেবু, লবণ আর হালকা গরম পানি দিয়ে ভালো মতো ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে এই যে লবণ আর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে কিছু সময় রেখে দেব। কিছু সময় রেখে দেওয়ার পরে তারপর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দেব। যখনই ফ্রাই প্যানটা গরম হয়ে আসবে তার ভেতরে দেব সরিষার তেল। এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে করলে খুবই ভালো লাগবে। এই মাছগুলো কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করা যায়, কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, তাই সরিষার তেল দিয়ে রান্না করলাম। আর এই তো রান্না করার আগে মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু না ভেজেও রান্না করা যায়, আর এই মাছগুলো কিন্তু রান্না করলে মাংসের মতোই লাগে খেতে। এই তো এখন মাছগুলো ভেজে নেব। আর যে কোনো মাছই যদি গরম পানি, লেবু আর হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আষ্টে গন্ধটা থাকে না। এই তো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন অপর পাশ উল্টে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নেব। আসলে আমাদের খাবারের তালিকায় কিন্তু একদিন হলেও সাগরের মাছ রাখা উচিত, কারণ সাগরের মাছ কিন্তু আমাদের ভিটামিন ডির চাহিদাটা পূরণ করবে, আর এটা খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যেহেতু সাগরের মাছে কোনো রকম ফ্যাট, কোলেস্টেরল কিছুই থাকে না। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি ওই একই তেলের ভেতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুই তিনটার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর ওই পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু তেলের ভিতরে নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি। যখন একটু নরম হয়ে আসবে তখন কিন্তু আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এর ভেতরে দিয়ে দিলাম এক চামচ পেঁয়াজ বাটা আর হচ্ছে হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিলাম, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া আর হচ্ছে হাফ চামচ মরিচের গুঁড়া।
আর দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া। দিয়ে একটু ভালো মতো মিশিয়ে কিছুটা পানি অ্যাড করে দিলাম, যেন মশলাটা পুড়ে না যায়, ভালোভাবে কষানো হয়। এখন কষানো হয়ে গেছে। এখন কিছুটা পানি অ্যাড করে দেব। যখনই পানিটা ফুটে উঠবে তারপরে কিন্তু মাছগুলো দিয়ে দেব। কিছু সময় পরেই পানিটা ফুটে উঠবে। আর এখানে যদি ফুটন্ত গরম পানি দেওয়া যেত তাহলে কিন্তু সাথে সাথেই ফুটে উঠতো। আজকে যেহেতু আমি ফুটন্ত গরম পানিটা দেই নাই, এজন্য একটু সময় লাগলো। আপনারা কিন্তু এখানে গরম পানিটা ব্যবহার করারই চেষ্টা করবেন। আমিও সবসময় করি, আজকে হয়তো করা হয় নাই। এই তো মাছগুলো দিয়ে উপর থেকে কাঁচামরিচটাও ছড়িয়ে দিলাম। কাঁচামরিচের ঘ্রাণটা কিন্তু ভালো লাগবে, তাই একটু পরে দিলাম। এখন ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রান্না করতে হবে। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আবার কিছুক্ষণ পরে একটু নেড়ে চেড়ে দিতে হবে আর মাছগুলো একটু উল্টে দিতে হবে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খুবই ভালো লাগবে। আমরা অনেকেই হয়তো অনেকভাবে রান্না করি, আসলে এক একটা রান্নার ধরন এক এক রকম আর স্বাদও কিন্তু তাই ভিন্ন রকম হয়। আর এই তো অনেকক্ষণ রান্না করতে করতে জিরার যে ঘ্রাণটা সেটা হয়তো চলে গেছে, তাই একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে নামিয়ে নিলাম। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি মজা হয়েছে। এই যে এখন মাছগুলো পরিবেশন করে নিচ্ছি। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটা দেখেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলেই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন।
আর।
সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনার মূল্যবান মন্তব্যটি রেখে যাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।